বিশ্বের একমাত্র দেশ যারা পানিকে মারণাস্ত্র হিসেবে ব্যবহার করছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিকেলে তিস্তা মহাপরিকল্পনার কাজ দ্রুত শুরু করার দাবিতে রংপুরে সমাবেশ আয়োজন করে তিস্তা নদী রক্ষা আন্দোলন। গণ পদযাত্রা পূর্ব সমাবেশে যোগ দিয়ে মির্জা আব্বাস বলেন, বিগত সময়ে শেখ হাসিনার কারণেই তিস্তা সহ অন্যান্য পানি চুক্তি হয়নি। এ সময় তিস্তা চুক্তি বাস্তবায়নের তাগিদ দেন মির্জা আব্বাস। পরে গণপদযাত্রা শুরু হয়। এতে যোগ দেয় তিস্তা অববাহিকার পাঁচ জেলার ভুক্তভোগী মানুষ। এছাড়া স্থানীয় বিএনপির নেতাকর্মীরা যোগ দেন পদযাত্রায়।
আমরা চোখের পানিতে কারো কাছে কিছু চাইবো না। আমরা বকশিস চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমাদের হিসাবের পাওনা দিতে হবে।